আমার খবর।
অনুব্রত মণ্ডলের ধাঁচে চিনপাই অঞ্চলের বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্য, অঞ্চল নেতৃত্বদের নিয়ে কর্মী বৈঠক করলেন Birbhum লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। বুধবার চিনপাই তৃণমূল কার্যালয়ের দ্বিতলে কর্মী বৈঠক করেন সাংসদ। আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে ওই বৈঠক বলেই জানা গিয়েছে। সাংবাদিকদের সাংসদ শতাব্দী রায় বলেন, ইলেকশন একদম দরজায়, সেই ইলেকশন কিভাবে করবে, কোথায় কোথায় ভালো হয়েছে, কোথায় কোথায় খারাপ হয়েছে, তার কারণ আলোচনা হয়েছে। খারাপ থেকে ভালো করার কথা আলোচনা হয়েছে। দুবরাজপুর ব্লক কমিটি প্রাঙ্গণে সাংসদ বলেন, এখন কিছু হয়নি, কোর কমিটি দেখিনি, কোর কমিটির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হবে। Birbhum জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী সহ তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিল।
মিটিং একদম আমাদের মানে ইলেকশন এসে গেছে, ইলেকশন একদম দরজায়, সেইটা কিভাবে ইলেকশন করবে, কোথায় কোথায় কি রিপোর্ট রেজাল্ট ছিল, কোথায় কোথায় ভালো হয়েছে, কোথায় কোথায় খারাপ হয়েছে, কোথায় কোথায় আরও ভালো হবে, কোথায় কোথায় খারাপটার কারণ কি, ভালোটার কারণ কি, এগুলো আলোচনা।
দিদি, দুবরাজপুর ব্লকের অন্তর্গত দুটো বিধানসভা পড়ছে, সেক্ষেত্রে সিউড়ি এবং দুবরাজপুর। তো দুবরাজপুর ব্লককে নিয়ে কি নতুন কোনো চিন্তা ভাবনা রয়েছে বা সংশোধন বা সংখ্যা বাড়ানো?
এখন কিছু হয়নি, আমরা কোর কমিটি দেখিনি, কোর কমিটির সাথে আলোচনা করে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।